হ্যাঁ, 10টা যেহেতু হয়েছে, এখন 10টা স্বামী আমার বলবো না যে ও বলছে যে আমি সবার ঘর থেকে নাকি এরকম করে টাকা পয়সা নিয়ে চলে আইছি, সব ঘর বাইঙ্গা চুইরা।
হ্যাঁ হ্যাঁ, এটা বলছি।
হ্যাঁ, তাহলে কোন স্বামীরা বলছে যে ওনার ঘর থেকে আমি টাকা পয়সা নিয়ে চলে আইছি। হ্যাঁ, এখন বিয়ে মানে হইছে ঠিক আছে, কিন্তু এটা দুর্নাম যে কি কেন এতগুলো বিয়ে হইলো বা কি, কিন্তু আমি তো কারো কাছ থেকে টাকা পয়সা নিয়ে আসি নাই, যে কোনো কারণে তো একটা সংসার ভাঙে, যেন যেরকম ও আমার ফাঁসিতে, আমি তো আর বিয়ে করি নাই, ওর তো আমি মানে নিজের ইচ্ছায় কিছু করি না, ও তো আমার ভয় দেখাইছে, ভয় ভীতি দেখাই এরকম বিয়ে করছে।
তাহলে এত কিছু হয়ে গেল, আপনি এখনো ওনাকে ডিভোর্স দিচ্ছেন না বা উনিও দিচ্ছেন না, কারণ কি?
ও আমার কাছ থেকে এক্সট্রা আমি যে সই নিছে, আবার আরো কয়জনের সই নিছে, ও আর একজন লোক ছিল বাবুল, হ্যাঁ, তারপর আমাদের মানুষের কাছ থেকেও নিছে, কিন্তু বিয়ের সময় আর আম্মু ছিল না, আমার আম্মু রাজি ছিল না এই বিয়ে।
আচ্ছা, সর্বশেষ আপনি এখন কি চান?
আমি চাই ওর হাত থেকে মুক্তি চাই।
তাহলে তো ডিভোর্স হলো লাস্ট।
ডিভোর্স, তাহলে ডিভোর্স।
এখন ওই যে বলবো যে ওই যে এটা মনে করবো সবাই যে আমি সত্যি টাকা নিয়ে এসেছি, যে স্টাম্পটা এই যে আপনারাই দেখেন, এতদিন বলছে 10 লাখ টাকা নিয়ে এসেছি না, এখন আবার নতুন করে শুনতাছি 18 লাখ না 19 লাখ টাকা নিয়ে এসেছি।
না, এটা ঠিক।
হ্যাঁ, তারপর যখন সাংবাদিক ওই বাসায় যাইতো, দোকানে যাইতো, ওনাদের দোকানে তো দেখতো মাল উঠাইতে পারতো না, উনি মানুষের কাছ থেকে সাহায্য চাইতো, সরকারের কাছ থেকে সাহায্য চাইতো। সাংবাদিক গেল 1 মাস, আমিও আয়া পড়ছি এই 1 মাস পর, এই 1 মাসের মধ্যে কি 18-19 লাখ টাকা আইসা পড়ে? ও তো যে সরকার থেকে 5 লাখ টাকা পাইছে, এই 5 মাস আমার লগে পরিচয়, মানে ওই যখন বের হইছে 4-5 মাস পরে, হ্যাঁ পরিচয় হইছে, তাহলে এতদিন কি খায় নাই, রুম ভাড়া দেয় নাই, ও ফুর্তি করে নাই, টাকা পয়সা ভাঙে নাই? এটা আপনারা আমারে বলেন।
সর্বশেষ আপনি এখন জাল্লাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি একটা কথা বলতে চাই যে নো আমার এরকম করছে, এরকম বইন ডাইকা নিয়া, হ্যাঁ খালতো বোন কইয়া ছোট বোন কইয়া নিয়া চাকরি দিব, বিদেশ পাঠাইবো, এরকম কোনো মেয়ে যেন আর এই ফক্কনে না পড়ে, তাহলে জীবনটা পুরা শেষ হয়ে যাবে। তোমার সব কিছু দুর্বল মানে যা আছে সব কিছু যাই না, তোমার এরকম আটকায়া ব্ল্যাকমেল কইরা তারপর তোমার এরকম ক্যামেরা সবার সামনে আনে, তারপর তোমার পচাইবো, ও ভালো সাজবো, ও নতুন ধান্দা পাচ্ছে যে এরকম এরকম মায় অসহায় মেয়েদের মানে পাইলে এরকম করবো, কইরা ফাঁসায় ও সরকারের কাছ থেকে আবার নতুন কিছু টাকা পয়সা আবার পাইবো, আবার কয়দিন খাইবো, আবার এইটা মানে খাওয়া শেষ হইব, আবার আবার আরেকটা মাইয়া ধরবো, ধইরা এরকম করবো।
রেডি।
আপনি কেমন আছেন আপনি?
ভালো আছি।
আমরা দেখছি যে এই যে জল্লাদ শাজাহান আপনার বিরুদ্ধে অভিযোগ তুলছে বারবার, আসলে অভিযোগগুলা সত্য কিনা?
সবগুলো মিথ্যা কথা, বাঁচার জন্য মিথ্যা বলতাছে।
কেন সে বাঁচার জন্য মিথ্যা বলতেছে?
যে বলছেন আমি টাকা পয়সা নিয়ে আসছি, এগুলো কিছু আনিনি, আমার কাছে রেকর্ডিং আছে, এগুলো আমি ছাড়ার পর থেকে এরকম মানে এক একটার পর এক একটা মিথ্যা অভিযোগ দিতাছে।
এই রেকর্ডিং এ কি কি অভিযোগ ছিল যদি আপনি মুখ থেকে বলতেন আমাকে একটু।
ওটার ভিতরে আপনার ও বলছে যদি আমি চলে আসি তাইলে আমারে মানে মিথ্যা মামলা দিব, মামলা মিথ্যা কথা হয়, সত্য কথাতে হয় না। তারপর টাকা চুরি, গহনাগাটি চুরি এইসব দিব, এই রেকর্ডিংটা আছে।
ও কি আপনার উপরে শারীরিক বা মানসিক নির্যাতন করতো কিনা? কেমন ধরনের নির্যাতন করতো?
হ্যাঁ করতো। দিন হইলে আপনার বলতো যে আমার টাকা এনে দাও, টাকা এনে দাও, দোকানে মাল উঠাইতে পারে না, রুম ভাড়া দিতে পারে না, রাত্রে হইলে আমার ঘুমাইতে দিত না। এমনকি বলে যে আমি এত বছর জেলে ছিলাম, তা কি হয়েছে, আমার কি সব কিছু শেষ হয়ে গেছে, আমার নতুন নতুন বিয়ে হয়েছে, আমার 6 মাস লাগবে, এরকম কি বলবো। যদি আমি কানতাম আমার তাও ছাড়তো না, হাত পাও ধরতাম তাও ছাড়তো না ও।
রাতে রাতে কি করতো সে? মানে কিভাবে নির্যাতন করতো?
রাতে আপনার মানে বলতো আমার 5 বার 6 বার আমার সাথে মেলামেশা করতে হইব, এরকম করতো।
তা আপনি তখন কি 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 বলতেন তখন?
আমি যদি মানে পারতাম না, যখন কানতাম পাও ধরতাম তাও আমার ছাড়তো না।
কি বলতো?
বলতো তোরই পারতে হইব। আমি বলতাম যে আমার আপনার হাত থেকে মুক্তি দেন, আপনি দরকার আরেকটা বিয়ে করেন। হ্যাঁ বলতো কি না তোরই পারতে হইব, তোরই করতে হইব, এগুলো বলতো।
আচ্ছা, আমরা যতটুকু জেনেছি আপনি নাকি টাকার লোভে পড়ে নাকি জল্লাদ শাহজাহানকে বিয়ে করেছেন, আসলে কতটা সত্যতা এটা?
আমি কোনো টাকার লোভ করে আর বিয়া করি না, আমার ভয় দেখাইছে ও, আর বাসায় নিছে আমার খালতো বোন বললা, ছোট বোনের মতো এই কথা কয়া নিছিল, আমার বিদেশ পাঠাইবো বললা। উনি তো আমার বিদেশ পাঠায় নাই, নিয়ে ওই ওনার পাশে রুম নিয়ে দিচ্ছে, বলছে এটা আমার খালতো বোন, এটা আমার খালা, ছোট বোন, এই কথা বলছে। তারপরে বিয়ের প্রস্তাব দেয়, উনিও দেয় না, অন্য মানুষের কথা বলে যে একটা ছেলে আছে, তুমি বিদেশ যাবে যে জন্য, ওই জন্য তুমি সব কিছু উনি কইরা দিব, ওনার কাছে বিয়ে মানে বসো। আমি বলছি না আমি বিয়ে করবো না, আমারটা আমি নিজেই বিদেশ যেয়ে সব কিছু করবো। কথা বলার পরে উনি আমার আম্মুরও এই কথা বলছে, মানে অন্য একটা ছেলে দেখাইবো, শুক্রবারে আসবো। তো শুক্রবার চলে গেছে, কোনো ছেলে টেলে আসে না। তারপরে অন্য একটা লোক ও বলছে, ওর দোকানে একটা ছেলে ছিল, ওর নাম কালাম। ওই ছেলে আমার সাদিনিয়া বলতাছে যে ওনার টাকা পয়সা বাড়ি গাড়ি অনেক কিছু আছে, কুমিল্লাতে পাঁচতলা বাড়ির কাজ চলতেছে, তারপর ওনার বাইক দিয়ে গাড়ি কিনা দিচ্ছে, ট্রাক, এগুলা মানে আরো আপনার ঢাকা কেরানীগঞ্জে নাকি 10 কাঠা জায়গা নিচ্ছে, এইসব কথা বলতো। আমি বলছি, মানে আমি কাঁদছি যে উনি বলছিল যে আমি ওনার ছোট বোনের মতো, এখন আবার বিয়ের প্রস্তাব দেয় কিভাবে। তারপর আমি চলে আসছি ছাদে থেকে, আইসা আমি আমার রুমে গেছি। যাওয়ার পরে উনি কিছুক্ষণ পর ডাকতাছে যে আরে আমি দুষ্টামি করছি, তুমি মনে করছো সত্যি সত্যি দেখলাম, তুমি কি বলো, তুমি কি বলো, এই জন্য আমি জানার জন্য এরকম করছি। পরে এটা গেল, পরে আমার বোনের মতো ই করলো। তারপর বলে কি কয়েকদিন গেল, আমার আম্মু বাসায় নেই, বলতেছে যে তুমি আমার ঘরে আসো, কথা শুনে যাও। তা আমি গেছি, যাওয়ার পর উনি বলতেছে কি যে তুমি আমার বিয়ে করো, তাহলে টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু পাইবা। আমি কিছু না ভাইয়া, আপনি বলছিলেন যে আমি আপনার ছোট বোনের মতো, আপনি আমার বাহিরে পাঠাইবেন, এখন বিয়ের কথা কেন বলতেছেন? আপনি যদি বিয়ে করবেন তাহলে আমার আগেই বলতেন, যখন আমরা জুড়ে ছিলাম ওইভাবেই আমি আসতাম।
আর জাল্লাদের সঙ্গে আপনার পরিচয়টা কিভাবে হয়েছে?
ওনার সাথে পরিচয় হয়েছে, আমি আর আমার বান্ধবী কদমতলি গেছিলাম। যাওয়ার সময় মানে আমার মামার বাসায় গেছিলাম, আসার টাইমে আমি আর আমার বান্ধবী সিএনজির লেগে দাঁড়িয়ে আসছিলাম। ওই টাইমে উনি আমাদের দেখা বলতেছে তোমরা কোথায় যাবা? তারপর আমরা বললাম কি আমরা তো জুরাইন থাকি, জুরাইন যাবো। বলছে ও তাই দাঁড়ায় থাকো, পায়া যাবা। উনি চলে গেছে, আবার ঘুরনা দিয়ে আবার এসে হ্যাঁ বলতেছে তোমরা তো আমার ছোটো বোনের মতো, তোমরা কি করো? তো আমি বললাম আমি তো পাসপোর্ট করতে দিচ্ছি, আমি বাইরে চলে যাবো। আর আমার বান্ধবী বলে যে চাকরি পাইলে মানে ভালো চাকরি পেলে ও করবো। তা বলতেছে তোমার দুইজনের নাম্বার দিয়ে যাও, আমার কাছে ভালো চাকরি আছে, সরকারি চাকরি দিতে পারবো। তারপর নাম্বার নিল, দু একদিন পরে উনি ফোন দিল। ফোন দিয়ে বলতেছে আমার আর আমার বান্ধবীর ওনার বাসায় যাওয়ার জন্য। তারপর গেলাম, বলতেছে সরকারি চাকরি পাইতে হলে 16-17 লাখ টাকা লাগে, আমি যদি তোমার 3-4 লাখ টাকার মধ্যে পাওয়াই দিই ভালো না? এই কথা বললাম। উনি আমার নিচে, আমি বলি কি আমার তো চাকরি লাগবো না, আমি তো বিদেশ যামুগা, আমি অত শিক্ষিত না, আমি সরকারি চাকরি করতে পারবো, আমি পাসপোর্ট করতে দিচ্ছি, আমি বাইরে চলে যাবো। বলতেছে যে এই তুমি যে বাইরে যাবা ওই লোক আমার কাছে আছে, তুমি খালি তোমার পাসপোর্ট তো এই জায়গায় করতে দিছো, তুমি খালি বাসাটা পাল্টে এই জায়গায় আসো। ওনার পাশে রুম নিছি, নেওয়ার পরে মানে কয়দিন ভালোই ছিল, বোনের মতোই দেখছে। তারপর থেকে মানে বলতাছে যে একটা ছেলে আছে এরকম এরকম সব কিছু দিব, তুমি বিয়ে করো, বিদেশি মেয়েরা ভালো না, বিদেশে যে মেয়েরা যায় তারা নাকি ভালো না, বিদেশ থেকে আসলে পরে কেউ বিয়ে করে না, এই কথা বলে। আমি বলছি ঠিক আছে, আমার বিয়ের দরকার নাই, আমি বিয়ে করবো না। হ্যাঁ, এরপরে বলতাছে কি যে ওর একটা
আপনি জানতেন না যে জল্লাদ শাহজাহান জেল খাটছে এমন কিছু বিষয় জানতেন?
না, ওই বাসায় আসার পরে আমরা জানছি, কিন্তু আগে বলে না যে এসব বিষয়, তাহলে আমরা ওই বাসায় যাইতাম না, উনি বিয়ের কথা বলতো বা উনি এরকম। তারপরে ওই বাসায় গেলাম, এখন ওর নাতি ছিল একটা কালাম করে, ওই কালাম আমারে বললাম না ছাদে নিয়ে গেছে, নিয়ে আমারে প্রস্তাব দিল। আমি রাজি হই না, আমার আম্মু বিয়ের ভিতরে ছিল না, আমার আম্মু না করে দিছে, ও আমার সময় নেই ওর সময় ডাকতো ওর রুমের ভিতরে। এই জন্য আম্মু বলছে আপনি সময় নাই ওর সময় আমার মেয়েরে ডাকেন কেন, এই জন্য আম্মুর সাথে জর্গা এগুলা নিয়ে। তারপরে ওর মানে ওই নাতি ও আমার যে এগুলো বললো, আমি আইসা ঘরে কাঁদছি। তারপরে উনি আবার আমার ঘরে ডাইকে নিয়ে বলতেছে আরে পাগল, এগুলো তো আমি মজা করছিলাম, দুষ্টামি করছি, তুমি মন খারাপ করো না, তুমি বোনের মতো। আবার কয়েকদিন পরে আমার আম্মু বাসায় নাই, ওর রুমে ডাইকে নিছে, নিয়ে ওনার বিয়ের প্রস্তাব দিতেছে। তখন আমি বলছি যে আপনি বলছিলেন আমি আপনার ছোট বোনের মতো, আপনি বিয়ের প্রস্তাব কিভাবে দিতেছেন? আর আপনি যদি বিয়ে করবেন আমার আগেই বলতেন, তাহলে আমি ওইভাবে ওই জায়গা থেকে আসতাম, তাইলে ভালো হইতো। বলে এইসব জানলে তো তুমি আসতা না, এই কথা বলে। আমি বলছি না ভাই, আমি তারপর আমি বিয়ে করবো না। তারপর বলে যে তুই যদি বিয়ে না করস তাহলে তোর আমি তোর মায়েরে মারমু, তোর ভাইরে মারমু, তোর মায়েরা ফালামু, আর এইসব কথা আমি কেউ বিশ্বাসও করবো না। আমার গায়েও হাত দিছে। হ্যাঁ, অনেকক্ষণ জড়াজড়ি করছে। আমি বলছি যে না, আমি কিন্তু চিল্লাচিল্লি করে মানুষ জড়ো করবো, বলে কি কেউ বিশ্বাস করবে না এগুলা। মানে কি বলবো যে না, আমি যখন জেল থেকে বেরোইছি তখন বলছি যে না, আমি আমার মার গর্ভের থেকে এখন বেরোইছি, আর কোনোদিন খারাপ কাজ করবো না, সবাই জানে আমি ভালো হয়ে গেছি। এই কথা বললে বলে যে সাংবাদিক পুলিশ ওগুলো আমার পকেটেই থাকে। আর উনি মা ওনার মানে সব কিছুর জন্য মাফ করে দিব, প্রধানমন্ত্রীর বাপের খুনিদের ফাঁসি দিছে, এই জন্য আমার এরকম এরকম ভয় দেখায়া বিয়ে করছে।
ও জোর করে আপনাকে ধর্ষণ করার চেষ্টা করছিল কিনা?
হ্যাঁ, মানে ই করছে, ধরাধরি করছে, জড়াজড়ি করছে, কিন্তু আমি করতে দিই নাই।
বিয়ের আগে?
হ্যাঁ, বিয়ের আগে।
আচ্ছা, ও মানে বিয়ের পরে কি আপনার সঙ্গে রোমান্টিক কোনো ঘটনা আছে কিনা, যে সে আপনাকে নিয়ে কোথাও ঘুরতে গেছে এমন আছে কিনা?
না না, এরকম কোনো বিষয় না, উনি তো আমার আটকে আটকেই রাখতো বেশিরভাগই। আর উনি সবসময় রুমেই থাকতো, কোথাও যাইতো না।
সারাক্ষণ রুমে থাকতো কেন?
হ্যাঁ, থাকতো, কোনো জায়গায় যাইতো না।
কেন থাকতো? না সারাক্ষণ কি রুমে থেকে নির্যাতন করতো কিনা?
হ্যাঁ,
কেমন ধরনের নির্যাতন করতো?
বলতো মানে ওই যে টাকা এনে দে, দোকানে মাল নাই কিছু না, কি করবো, এসব কথা নিয়ে আর কি ঝগড়া করতো। এক একটা নিয়ে ঘরের ভিতর থাকে, এরকম ঝগড়া লাগাইতো, মারতো।
ও কি নেশা জাতীয় কিছু খেত? মানে এরকম কিছু
খাইতো, ঘরে খাইতো না, বাইরে অবশ্যই খাইতো।
বাড়িতে খেয়ে আসতো রুমে?
হুম।
নাহলে তো একটা মানুষ তো রাতে 3-4 বার বা 5 বার একটু এরকম।
হুম। এরকম আমার সাথে যখন করতো, আমি সকালবেলা আমার পাশের রুমের নানি ছিল, ওনারে বলতাম, তা উনি বলতে কি যেন মনে হয় কিছু খাইয়ে আসে, নাহলে এরকম করার কথা না, উনি এই কথা বলছে। এমনিও ঘরে অনেক কিছু মধু খায়, আবিজাবি খায়, বলে এগুলা খাইলে নাকি কি বলবো, বলার মতো আর বাসা নেই।
আপনি ওই যেটা জাল্লাদ গতকালকে যে অভিযোগটা তুলছে, জাল্লাদ বলছে আপনি মেবি 5 লাখ টাকার মতো বা তার বেশি এবং স্বর্ণ অলংকার নিয়ে আছেন, সে এটা জোর করে বলছে।
হুম। হুম।
আর বলছে যে আপনি নাকি বিয়ে করছেন, সে নাকি টিকটক, আপনি যেন টিকটক আর টিকটক দিকে পছন্দ হয়েছে এই জন্য বিয়ে করছেন। ও নাকি বিয়ে করছিল, বিয়ে করার পর সর্ব যা যা ছিল হাতিয়ে নিছেন।
হুম।
আসলে ঘটনা কতটা সত্য আবার একটু বলেন।
এগুলা কোনো কিছুই আমি আনি নাই, ও মিথ্যা ই করছে যে আমি মামলা দিছি, হ্যাঁ, আমার মামলার দায় এড়ানোর জন্য মানে মিথ্যা নাটক সাজাইছে যে আমি টাকা পয়সা নিয়েছি, এবং কি ও বলছে যে আমি চলে আইলে এই মিথ্যা মামলা দিব, আমার কাছে রেকর্ডিং আছে, আপনাদের শোনাবো, তাহলে বুঝতে পারবেন আমি ওর ঘর থেকে কিছু আনছি না না আনছি।
অফ করে অন করো। আপনি নাকি জাল্লাতে মেরে ফেলার হুমকি দিয়েছিলেন?
এটি সব মিথ্যা কথা। ও হলো বড় জল্লাদ, তোরে আবার কে মারার আবার হুমকি দিব, এটা কেউ বিশ্বাস করে নাকি যেন ওরে মারার হুমকি দেবো কেউ?
এর নামে মামলা করেন নাই?
মামলা করছে।
জল্লাদ শাহজাহান তো বলছে আপনি নাকি ওর নামে মিথ্যা মিথ্যা কথা বলছেন, বিভ্রান্ত ছড়াচ্ছেন, ছাড়ে নাকি ফাঁসাতে চান।
ও আমারে ফাঁসাইছে, ওর ফাঁসায় আমারে বিয়ে করছে, কিন্তু আমি ওরে ফাঁসাইনি। এটা আমার যে জায়গায় মানে নিয়ে বলবো সব জায়গায় আমার একই প্রশ্ন, কি লেগা ও আমার বোন কইয়া নিয়েছিল, আমার ছোট বোনের মতো দেখবো, আমার বাইরে পাঠাইবো, এই জায়গায় নিয়ে আমার সাথে খারাপ অত্যাচার করে, বিয়েও করে।
আপনি কিভাবে ফাঁসান?
তো এখন কি ডিভোর্স হয়েছে আপনাদের?
হ্যাঁ বলেন।
না, এখনো ডিভোর্স হয়নি।
আচ্ছা, ও আপনার ভাই হয় কিভাবে? যে আপনার বাপের চেয়ে একটু বয়স্ক মানুষ, হ্যাঁ, বয়স বেশি দেখা যায়, তো ও ভাই বলে ডাকলো আর আপনি এটা মেনে নিলেন কেন?
উনি বলছে যে আমার তো কেউ নাই, তুমি আমার বোনের মতো, ছোট বোনের মতো। এখন বললে এখন আর কি বলবো, যে এমন ভাবে বলে তুমি আমার ছোট বোন, এটা সেটা। আমার আম্মুর খালা ডাকতো, আন্টি ডাকতো।
পরে বিয়ে করলেন কিভাবে? ও যে একটু জোর জোর করলো, একটু ধর্ষণ করতে চাইলো, এরপর কি বিয়ে করে ফেললেন?
বিয়ে ওই যে ভয় দেখাইছে যে যদি আমার বিয়ে করস তাইলে তোর ভালো হইব, টাকা পয়সাও পাইলি, তোর মা বাচ্চা থাকলো, তোর ভাই বাচ্চা থাকলো, তুইও বাচ্চা থাকলি। আর যদি বিয়ে না করস তাহলে এরকম মাইরা ফেলাম, এগুলো বলতো।
আচ্ছা, ও একটা এলিগেশন দিয়েছে, সেটা হচ্ছে আপনি বিভিন্ন হোটেলে যাতায়াত করতেন, এই ধরনের নাকি ওর কাছে ডকুমেন্ট আছে, ভিডিও আছে, ও ওইসব হোটেল থেকে তথ্য সংগ্রহ করছে, আরো অনেক
হ্যাঁ হ্যাঁ। আপনি নাকি হোটেলে অন্যান্য ছেলেদের সঙ্গে নাকি
আচ্ছা,
ছেলেদের সাথে আপনার সম্পর্ক ছিল, এরকম একটা এলিগেশন।
ওইগুলো প্রমাণ দেখাক।
ওর কাছে নাকি ভিডিও আছে, আমাদেরকে
ওর কাছে আমাদের বলছে
ঠিক আছে,
বলছে, আমাদেরকে
যে ভিডিও আছে।
ভিডিও আপনাদের দেখাক, তারপরে দেখা যাবে।
বলছে।
আপনারা ও যে জায়গার কথা বলছে আপনারা ওই ওই হোটেলে যান। একজনে নাহলে মিথ্যা কথা বলবো, 10 জনে নাহলে মিথ্যা বলবো, একজন তো সত্য বলবোই। আপনারা যায় ওই জায়গায় জিজ্ঞেস করেন।
ও নাকি হোটেল একবার নাকি আপনাকে নাকি কে হোটেলে দেখে আছে, ওর বন্ধু নাকি, ও নাকি সরাসরি আপনার হোটেলে, ওর কাছে নাকি
মিথ্যা কথা সব এগুলো। বাঁচার জন্য তো কত কিছুই বলবো। ও তো জল্লাদ জল্লাদই থাইকা রইছে। আপনারা তো আপনাদের সাথে তো ওরকম ব্যবহার করে না, আপনারা বুঝবেন কিভাবে? আসল রূপটা তো আমার সাথে দেখাইছে, আমি বুঝি, আমি চিনি যে ওকে এরকম
আসল লোকটা কিরকম,
জল্লাদ জল্লাদই আছে, কোনো ভালো হয় নাই ও।
মানে কেমন অত্যাচার করছে যে আপনি ওর প্রতি এতটা ইয়ে হয়ে গেছেন, মানে কি একটু আমাদের বলেন তো দেখি।
মানে মারতো যে মানুষের সামনে বলতো যে তুমি যদি যাইতে চাও তাহলে তুমি যাইতে পারো, কোনো সমস্যা নেই, তোমার আমি আউগায় দিয়ে আসবো। হ্যাঁ, যখন মানুষজন চলে যেত তখন আমার হুমকি দিত, মানে আমার 14 গোষ্ঠী পুলিশ দা ধরাইবো, তারপর মানে জেলের ভাত খাইবো, ও আমার সারা জীবন জেলে পইচা থাকা লাগবো। ও যখন কইবো ছাড়তে তখন ছাড়বো, হ্যাঁ ছাড়া আমার ছাড়বো না। হ্যাঁ, আমি তখন বলছি যে না, আমার 14 গোষ্ঠী তো আপনার কাছে বিয়ে বসে নাই, বিয়ে বসলে আমি বসছিলাম, আপনি আমার 14 গোষ্ঠীর কিভাবে পুলিশে দিবেন, জেল খাটাইবেন? এ কথা বলতো মানুষের সামনে বলতো তুমি যাও গা, কিচ্ছু বলবো না। মানুষ গেলে গা আমার মারতো, আমার শোয়া এই জায়গায় পাড়া দিত,
কোথায় পাড়া দিত?
এই জায়গায় পাড়া দিত একটা।
গোলায়।
ও এত মানে তো খারাপ, ঝাড়ু দিয়ে পিটাইতো,
আর কোথায় কোথায় মারতো?
লাত্তি দিত অনেক, এটা মারার কোনো কি বলবো,
আর নির্দিষ্ট কোনো স্থানে মারতো কিনা? একটা জায়গায়।
মারতো।
আর একটা হচ্ছে উনি ওই যে আপনি যে টাকা নিয়ে এসেছেন, ওই ডকুমেন্ট নাকি ওনার কাছে আছে, স্টাম্পের সিগনেচার করে তারপর নাকি টাকাটা নিছেন,
ও আমার অলিখিত স্টামে আমার সই নিছে। আপনার একটা জিনিস দেখেন, আর যে স্টাম্পটা দেখবেন, ওই যে একটা নীল যে দাগি থাকে না সরকারিভাবে যদি সিল, ওটার মধ্যে সিলটা আসেনি, টিপসই আমাদের দা কলমে জোর করে আমার এখানে কলম দিয়ে আঁকাই হেপরে এটা দিয়ে আমার স্টামে সই নিছে।
সাদা কাগজে সরকারি সিল।
মানে এভাবে টিপসই দেয় না, কলম দিয়া, কলম দিয়ে কি হয়,
এটা কি ওই ঘটনার পরে?
বিয়ের আগে নিছে আমার কাছ থেকে, মানে বলছে এটা কোর্ট কাবিন হইব।
ওগুলো কোর্ট কাবিন কি হয়েছিল না কাজী ডেকে বিয়ে হয়েছে?
কাজীর অফিসে বিয়ে হয়েছে, বলছে যে আমাদের বিয়েটা মনে হয় বৃহস্পতিবার হয়েছে, বলছে যে শুক্র শনি দুই দিন সরকারি বন্ধ থাকে না, ওটা রবিবার দিন কোর্ট খোলে, রবিবার দিন কোর্টের থেকে এই করে নিয়ে আসবো।
একটা কথা, জাল্লাদ নাকি ফোনটা আপনি কিনে দিয়েছেন সেটা নাকি আপনার?
এটা আমার ফোন, এটা হলো আমার টাকা দিয়ে কিনছি, আমার ব্যাংক কার্ডটা আমি তারপর এই মোবাইল কিনছি।
কিন্তু জাল্লাদ বলছে যে আপনি যা পরে আছেন সব নাকি জাল্লাদের টাকায়।
ও তো এখন কত কথাই বলবো, কেউ কি ওই যে মানে বিয়ে হয়েছে 2 মাস পুরোপুরি হয় নাই, এর মধ্যে বোরে ও মানে জেল খাইতেছে সারা জীবন। হ্যাঁ, ও কি এত বোধাই যে না আমারে সবকিছু দিয়া দিব এই 2 মাসের মধ্যে, আর 2 মাস তো হয়ও নাই, সবকিছু ও দিব আমারে। ও বলছে যে না আমারে ও ফাঁসাইছে, আমার কাছে রেকর্ডিংগুলো আছে, আপনারা ভাইয়া শুনলেন যে না আমি ওর কাছ থেকে কিছু আনছি কিনা, তাইলে বুঝতে পারবেন রেকর্ডিংটা শুনলে। আমি যে চলে আইলে যাওয়ার পরে ফাঁসাইবো।
জাল্লাদ নাকি সোনার গয়না দিয়ে নাকি আপনাকে নাকি ভরে রাখছিল, এগুলো
কোন দোকান থেকে আমার গহনাগাটিগুলো দিছে, হ্যাঁ মেমোগুলা কই, গহনাগুলা কই, দেখাইতে বলেন।
আপনার নাকি আইফোন কিনে দিছে, আইফোনটা নাকি বিক্রি করে দিছে,
ইস, আইফোন, আইফোন আমি তো জীবনে সহি দেখলাম না।
এটা জাল্লাদ নাকি কিনে দিছে আপনাকে।
ও তো বললাম তো কত কিছুই বলবো, তো জানোয়ার জল্লাদ না, ওর মিথ্যা কথা বলতে একটু সময় লাগে না। ও যেগুলো বলছে সবগুলো মিথ্যা, একটাও যদি সত্য হইতো তাহলে মনটারে বুঝ দেওয়া যেত, তখন বাঁচার জন্য এরকম বলতাছে।
জাল্লাদ যদি এখন আপনাকে বিয়ে করতে চায় আবার, বাবাকে যদি নিয়ে যেতে চায়, হ্যাঁ।
তো ডিভোর্সই হয়নি।
কি?